মার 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 মার, ওই হেডশট মার, হেডশট।
মার মার মার, পিছনের দা মার, পিছনতে মার, পিছনের দা মার, পিছনের দা মার।
গাছের গোড়া হেডশট মার, হেডশট।
এ চুপ কর, চুপ কর, চুপ কর। খয়বার চাচার মতো লাগছে, খয়বার চাচাই তো। ওঠ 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 ওঠ।
তাই তো, তাই তো।
চাচা, ও চাচা, কনে গেল, কনে গেলে চাচা গো?
হ্যাঁ, ওরে বাবু কি করছিস? ওই ঝিনিয়ে গেলাম ডাক্তারের কাছে,
ঝিনেদা কি করতে গেলে চাচা?
ডাক্তারের কাছে গেলাম।
ডাক্তার ডাক্তার কি কই আছে?
ওই ডাক্তারের কাছে যাইয়ে টিকিট কেটে বসেছিলাম বাপু।
কয় টাকা ভিজিট নিয়ে চাচা?
ওই অন্য মাসের কাছে পাঁচশো করে নিয়েছে, আমার কাছে ছয়শো নিয়েছে। আমি নতুন রুগী তো, জীবন আমার শেষ বাপু।
চাচা তারপরে?
তারপরে বসে আছি তো বসে আছি বসে আছি। একজন কাছে ও ক্ষয় বাসা, আমি এই যে বাপু আমি গো।
আচ্ছা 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 আচ্ছা,
ওই ওই বিটা ডেকে নিয়ে বাবু হাত ধরে নিয়ে চলে গেল, আর ভিতরে ঢুকে নিল।
নিয়ে চলে গেল। আচ্ছা আচ্ছা,
নিয়ে দেখি এক ডাক্তার বিটা বসে রয়েছে।
হয় হয়, বসে থাকে।
জীবন আমার শেষ বাপু।
আহা চাচা তারপরে?
ওই নিয়ে দিয়ে চেয়ারে বসাইলো।
হয় হয় হয়,
বসানোর পরে ওই ডাক্তার বিটা দেখি আমার হাত এরকম করে ধরে এরকম করে হা করে মুখ মুখ তাকিয়ে রয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ডাক্তারকে আমার চেহারা দেখছে, দেখ
চাচা তারপরে?
জীবন আমার শেষ।
আহা
তারপরে কি করল, আমার চোখ এইরকম করে টেনে ধরল, এইরকম করে টেনে ধরল।
তাই, ওরে সর্বনাশ চাচা তারপরে?
তারপরে বাবু জীবন আমার শেষ।
আহা
তারপরে ওই যে গোল মতন একটা বাটি আছে, আর ও দেখলাম ওই যে কানে দুটো, এই কানে একটা দিল, এই কানে একটা দিল, আর ওই বাটি মতন যাইছে ওই যে আমার বুকে ঠাসকে ঠেকে দিল।
হয় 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 হয়, ও আহা
জীবন আমার শেষ। কথা চাষা তুমি নিঃশ্বাস নাও তো,
হ্যাঁ হ্যাঁ চাচা তারপরে?
এইরকম করে বাবু দেখে দিল। তারপরে বাবু আমি তো এইরকম এইরকম করতে লাগলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিয়ে বাবু ঘেঁচা মাজা করে কি লিখে দিল।
হয় হয় হয়,
দেওয়ার পরে বাবু জীবন আমার শেষ।
আহা
লিখে দিয়ে কথা এটা পরীক্ষা করে নিয়ে আসো।
চাচা তারপরে?
তারপরে বাবু পরীক্ষা করতে করতে কনে যাবো, কত তিনতলায় চলে যাও।
আহ দেখ দিন চাচা মুরব্বী মানুষ।
আহা, জীবন আমার শেষ বাবু, ওই যে উঠা যায় পা মাইরে মাইরে তো গেলাম।
আহা হয় চাচা তারপরে?
ওটার পরে বাবু সে বিভিন্ন পরীক্ষা।
তাই নাকি চাচা? চাচা কি পরীক্ষা করলো?
প্রথম পরীক্ষা করল নিচে শুরু করি, গু পরীক্ষা শুরু করি।
হ্যাঁ চাচা কও চাচা। চাচা তারপরে?
তারপরে বাবু পেশা পরীক্ষা, জীবন আমার শেষ বাবু।
চাচা আহা চাচা তারপরে?
তারপরে রক্ত পরীক্ষা, তারপরে মেডিকেল পরীক্ষা,
চাচা তারপরে?
তারপরে বাবু আমার এই পা পরীক্ষা,
তাই তো সব পরীক্ষায় তো কইল।
জীবন আমার শেষ বাবু।
আহা চাচা, তারপরে?
তারপরে বাবু আমার এই হচ্ছে সিজার করাইলো।
হ্যাঁ বাবু, তুমি কি মেয়ে মানুষ নাকি? তোমার মনে হবে তোমার সিজার করবে?
বাবু তাহলে ওই যে কইলো যে চাচা সোজা হয়ে দাঁড়াও, আমি তো বাবু এইরকম করে দাঁড়ালাম, সোজাকে হতে পারি এইরকম করে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে কি মেশিন খারাপ করে দিল বাবু।
বুকি দিয়েছে?
হ্যাঁ, দিয়ে আমি তো বলছি ওইটাই সিজার মনে হয়।
হাই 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 হাই। না চাচা, ওইটা এক্সরে, এক্সরে।
হ্যাঁ হ্যাঁ, পরে দেখলাম বড় একটা ফাইল বেরিয়ে গেল, ওইটা এক্সরে পাই বাবু।
হয় ওইটা এক্সরে, এক্সরে কয় চাচা, ওইটা সিজার না।
আমার জীবন বাবু শেষ।
আহা হা হা আহ চাচা, তাহলে তো পরীক্ষা সবই হয়ে গিয়েছে।
আহ পরীক্ষা বাবু মেলাই হয়েছে, তিরিশ বত্রিশ মতন পরীক্ষা দিয়ে জীবন আমার শেষ বাবু।
ওরে সর্ব চাচা। আহা চাচা, তোমার যা রিপোর্টের কথা কইলে সব রিপোর্টই তো হয়ে গেছে, শুধু একটা রিপোর্ট বাকি আছে চাচা,
আ কি রিপোর্ট বাবা?
পোস্টমর্টেমের রিপোর্ট।
হয় বাবা, ওইটা হলে আমার ষোলো কলা পূর্ণ হয়ে যেত, আমার টাকাও শেষ, আমার জীবনও শেষ।
আহ চাচা।